নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে রিয়া নামের মেয়েরা কেমন প্রকৃতির হয়, রিয়া নামের অর্থ কী, রিয়া নামটি কাদের এবং কেন রাখা উচিত নয়, এই সমস্ত বিষয় নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। রিয়া নামের মেয়েরা কেমন প্রকৃতির হয়? রিয়া নামের মেয়েরা সাধারণত অন্যের উপকার করতে পছন্দ করে, আর অন্যান্য গুণগুলি অন্যান্য সাধারণ মেয়েদের মতোই হয়ে থাকে। রিয়া নামটি কোনো ইসলামিক নাম নয়, এটি হিন্দু মেয়েদের জন্য একটি চমৎকার নাম।
রিয়া নামের অর্থ কি?
রিয়া একটি আরবি শব্দ, যার আরবি অর্থ হল লোক দেখানো, লোক দেখানো, ইবাদত, লৌকিকতা বা প্রদর্শন করা ইত্যাদি। ইসলামে রিয়া নামটি রাখতে নেই কেন? ইসলামে মানুষের প্রশংসা পাওয়ার জন্য লোক দেখানো ইবাদত সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই ইসলামে রিয়া নামটি রাখতে নেই। এই বিষয়ে পরামর্শের জন্য একজন বিজ্ঞ আলেমের সাথে কথা বলুন। তবে হিন্দু মেয়েদের নাম রিয়া রাখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.